মাটি তার প্রতি পরতে আছে ইতিহাস আর সংস্কৃতির নিরন্তর প্রবাহ এই মাটির পরতে পরতে যেমন মিশে আছে জীবন সংগ্রাম তেমনি মিশে আছে শিল্পীর অনবদ্য নিদর্শন তেমনি এক অসাধারণ কীর্তি যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রাজশাহী জেলায় বাঘা উপজেলার বাঘা মসজিদ এই মসজিদ কেবল একটি ইমারত নয় এটি যেন এক জীবন্ত ইতিহাস যা পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগের সুলতানি আমলের স্থাপত্য শিল্পীর এক উজ্জ্বল স্বাক্ষর এর প্রতিটি ইট প্রতিটি নকশা যেন এক নীরব কাব্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে বয়ে চলেছে মহিমা আর গৌরবের কথা সময়টা ছিল বাংলার ইতিহাসে এক স্বর্ণযুগ যখন পরাক্রমশালী সুলতানি শাসন বিস্তার করছিল সেই সময় পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সুযোগ্য পুত্র স্থাপত্য অনুরাগী সুলতান নুসরত শাহ এই অনিন্দ সুন্দর মসজিদটি নির্মাণ করেন তার পৃষ্ঠপোষকতায় বাংলা দেখেছিল শিল্প সাহিত্য আর স্থাপত্যের এক নতুন দিগন্ত আলাউদ্দিন হোসেন সাকত্রিক প্রতিষ্ঠিত হোসেন শাহী আমলে প্রতিষ্ঠিত হয়েছিল আলাউদ্দিন হোসেন শাহের পুত্র নাসির উদ্দিন নসরত সাকত্রিক এটা প্রতিষ্ঠিত হয়েছিল পনেরোশো তেইশ চব্বিশ অর্থ যেটা আরবি হিজড়ি নয়শো তিরিশ হিজড়িতে প্রতিষ্ঠিত হয়েছিল বর্তমান যে শিলালিপি আছে সেই শিলালিপির আলোকেই এই তথ্যটা পাওয়া যায় পনেরোশো তেইশ চব্বিশ অর্থ আগের থেকেই এখানে বেশ কয়েকজন বিখ্যাত মনীষী এসেছিলেন যাদের কয়েকজন এখানেই সাহিত্য আছেন তাদের মধ্যে অন্যতম হলেন হজরত শাহদোলা নাসির উদ্দিন নুসাত শাহ ছাড়াও মুঘল সম্রাট শাহজাহানেরও পদচারণা হয়েছিল এখানে সম্রাট শাহজাহান যখন এখানে এসেছিলেন তখন তার সাথে একজন ঐতিহাসিক এসে এসেছিলেন তার নাম আব্দুল লতিফ ফার্সি ভাষায় রচিত তার গ্রন্থ থেকে জানা যায় এখানে একসময় অভয়ারণ্য ছিল যেখানে বাঘের অনেক প্রচলন ছিল সেই বাঘের প্রচলনের কারণে মূলত এই স্থানটার নামটি বাঘা যদিও এটা নিয়ে আরও অনেক মন্তব্য আছে যে সকল বিষয়গুলো এখানে অ্যাভেলেবেল ছিল যেমন ধরেন এখানে এখনও আম আমের জন্য বিখ্যাত আম গাছের ছবি আমসহ ছবি আমাদের শাহী মসজিদে টেরাকোটাতে রয়েছে এখানে রয়েছে হচ্ছে আপনার সরদল তীর এবং ধনুক রয়েছে আনারস গোলাপ ফুল শাপলা ফুলসহ আরও অনেক ধরনের টেরাকটা মসজিদের পূর্ব পাশে রয়েছে একটি আয়তাকৃতির দিঘি দিঘিটিও সেই প্রায় পাঁচশো এক বছরের পুরাতন এছাড়া মসজিদ কমপ্লেক্স সহ প্রায় সাঁত্রিশ একর জমি টোটাল রয়েছে এখানে যেটা ওই সময়ই আপনার সম্রাট শাহজাহান কর্তৃক হস্তান্তর করেছে করা হয়েছিল বিয়াল্লিশটি মৌজার মধ্যে এটি একটা মৌজার অন্তর্ভুক্ত এই যে আমাদের শাহী মসজিদ এটা একটা সময় পঞ্চাশ টাকা নোটে উল্লেখ করা ছিল এছাড়া দশ টাকার ডাকটিকিটিও শাহী মসজিদের স্থান হয়েছিল বাঘা নামের উৎপত্তি নিয়েও রয়েছে নানা জনশ্রুতি কেউ বলেন এই অঞ্চলে বাঘের উপদ্রব ছিল আবার কেউ বলেন বাঘা খান নামের একজন পীর বাঘকে বশ করে এখানে বাস করতেন তবে যে নামই এর পরিচিতি ঘটুক না কেন এই স্থানটি সুলতানি আমল থেকেই এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে ওঠে আমার বাড়ির বাগাদিগির তার তা যেখানেই করি সাদিন খেলাধুলা করলীরা এখানে নাচ পড়লে মনের কাছে প্রফুল্ল লাগে ভালো লাগে বাঘ হইতে রাসাই জেলা দিয়ে নৌপথে ইসলাম পথের উদ্দেশ্যে সাদাল হজুর বাগাতে আসছিল আসার পরে এখানে বাগা বাঘা তীরতলা তীরতলা সে বসছিল। বসে থাকিয়ে তরিত করছিলো সাইদে বাঘ পাহা দিচ্ছিলো বাহাত মাঝখানে বসছিল আর তার পরবর্তী তার সঙ্গী ছিল তারা আশেপাশে যার ফলে দেখছিল যে তার এ জোহরে রক্ত সুর হয়েছিল সে নামাজের প্রয়োজন ছিল এবং দুপুরে খাবে এই জন্য রান্না করবে কিছু তার আগুনের প্রয়োজন ছিল দূর থেকে দেখছিল ধোয়া উঠছে তার এখানে আসি দেখছে যে সাদাল হুজুর মাঝখানে বসে আছে আর চারিদিকে বাঘ বসে আছে তা ওরা শুধু আসি হুজুরের কাছে আর কি আত্মসম্ম করে এবং হুজুরের কাছে মহিদ হয় তারপরে আসি সবাই মিলে মা শিক্ষকের কাছে এটা জানা তারপরে ওরা আস্তে আস্তে যে নাওদের প্রয়োজন হয় তখন এখানে দিঘা আছে দিঘে মাটি তুলে ইট পোড়াইয়ে আস্তে আস্তে বাঘা সাই মসজিদ দিন ধরে মানে স্থাপন করছে আর এখানে পাঁচ দূর দূরান্তে প্রতিদিন হাজার হাজার লোক এখানে দেখতে আসে বাঘা মসজিদ তার স্থাপত্য শৈলীর জন্য এক বিস্ময় এটি বাংলার নিজস্ব সুলতানি রীতির এক অনবদ্য উদাহরণ মসজিদের কাঠামোতে ব্যবহৃত হয়েছে লাল ইট যা এক বিশেষ ধরনের পোড়া মাটির তৈরি এর দেয়ালগুলো পুরো এবং মজবুত যা শতাব্দীর পর শতাব্দী ধরে এর স্থায়িত্ব নিশ্চিত করেছে এই মসজিদের মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে প্রতিটি প্রবেশপথের উপরই রয়েছে অর্ধবৃত্তাকার খেলান যা মসজিদের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে অভ্যন্তরে রয়েছে দশটি গম্বুজ যা দুটি সারিতে বিন্যস্ত বাঘা মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর টেরাকোটার কাজ মসজিদের প্রতিটি দেয়ালে বিশেষ করে সামনের অংশে এক অসাধারণ সূক্ষ্মতার পরিচয় পাওয়া যায় ফুল লতা পাতা জ্যামিতিক নকশা আর ক্যালিগ্রাফির মনোমুগ্ধকর বিন্যাস এখানে শিল্পের এক পরাকাষ্ঠা সৃষ্টি করেছে এই টেরাকোটার নকশাগুলো কেবল অলঙ্করণ নয় এগুলি যেন এক জীবন্ত ক্যানভাস যা সেকালের কারিগরদের দক্ষতা ও সৃজনশীলতার সাক্ষ্য বহন করে আর এই জন্য বাঘা মসজিদ যে কেবল ভ্রমণ প্রিয় মানুষ দেখতে আসেন তা নয় মসজিদের নির্মাণশৈলী নিয়ে গবেষণাও করতে আসেন শিক্ষার্থীরা বাঘা মসজিদে আমরা একটা আমাদের প্রজেক্টের কাজে আসছি প্রজেক্টটা হচ্ছে এই বাঘা মসজিদের একটা স্কেচ আমাদের রেডি করতে হবে পুরোটা পুরো যে সামনের যে এলিভেশনটা সামনের যে ফ্রন্ট ভিউটা ওটা নিয়ে আমাদের একটা ডিটেল স্কেচ করতে হবে তো সেজন্য আমাদের এই স্পটটাকে সিলেক্ট করা বাঘা মসজিদ সিলেক্ট করার একটা কারণ হচ্ছে একে এটা খুব ঐতিহাসিক একটা স্থান একটা ঐতিহাসিক স্থাপনা আমরা চদ্দুর সুলজানিয়া আমাদের একটা স্থাপনা তারপরে ছোটোবেলা থেকেই পঞ্চাশ টাকার নোটে আমরা দেখেছি এই বাঘা মসজিদের ছবিটা শুধুই একটি উপাসনালয় নয় বাঘা মসজিদ বরাবরই ছিল এখানকার জনজীবনের এক প্রাণকেন্দ্র এর পবিত্র আঙিনায় যেমন মানুষ একত্রিত হয় নামাজ আদায়ের জন্য তেমনি এর আশেপাশে গড়ে উঠেছে এক সমৃদ্ধ জনপদ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এমনকি বহিরাগত বিভিন্ন দেশ থেকেও কিন্তু এখানে এই মসজিদ দেখার জন্য অনেক লোকজন আসেন বিভিন্ন রকমের মুসল্লিরা এখানে আসেন বিশেষ করে শুক্রবার শুক্রবারে বেশি মুসল্লিদের আগমন ঘটে বিভিন্নজন বিভিন্ন দোয়ার জন্য বিভিন্ন মান্যত দেওয়ার জন্য যেটা আসলে তাদের একটা ধারণা যে এখানে আসলে সুস্থ হয়ে যাবে ইত্যাদি এই বিভিন্ন কারণবশত এখানে অনেকে আসেন বিশেষ করে বেশিরভাগই আসেন হলো এখানে দেখার জন্য যে একটা পুরাতন এত পুরাতন মসজিদ পুরাতন মসজিদ কাটে দেখার জন্য বিশেষ করে আসে ঐতিহাসিক প্রেক্ষাপটে এটি শুধু ধর্মীয় কেন্দ্রই ছিল না ছিল সামাজিক মিলন আর সাংস্কৃতিক আদান প্রদানের একটি গুরুত্বপূর্ণ স্থান মসজিদের পাশেই রয়েছে বিশাল এক দীঘি যা বাঘা দীঘি নামেই পরিচিত এই দীঘি মসজিদের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে দিঘির নির্মল জল আর মসজিদের ছায়া মিলেমিশে এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে কালের করাল গ্রাসে অনেক প্রাচীন স্থাপনায় বিলীন হয়ে গেলেও বাঘা মসজিদ তার সমস্ত জৌলস নিয়ে আজও টিকে আছে আগে সুলতানরা বিশেষ করে পনেরোশো চোদ্দশো সালের যে সমস্ত সুলতানরা মোগল আমলে আমাদের এই দেশে বসবাস করেছিলেন তাদের আমাদেরকে অনেক কিছু যে দিয়ে গেছেন অনেক স্মৃতি আমাদেরকে রেখে গেছেন আসলে তারই একটা নিদর্শন বাগা মসজিদ তো এই দিন নিদর্শনগুলো অনেকেই দেখবে অনেক দিন আসলে এই নিদর্শনগুলো যেভাবে আছে এই নিদর্শনগুলো সহজে শেষ হওয়ার নয় যেভাবে ওদের স্থাপনা তো আমরা এই স্থাপনা যারা করে গেছে আবারও তাদেরকে আত্মার মার্কেরাত কামনা করছি সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এই ঐতিহাসিক নিদর্শনকে সংরক্ষণে নিরন্তর কাজ করে চলেছে আজও দেশ বিদেশ থেকে অগণিত পর্যটক এ মসজিদ দেখতে আসেন এর স্থাপত্যশৈলী এর ইতিহাস আর এর শান্ত পরিবেশ মানুষকে মুগ্ধ করে রমজান মাসে ঈদের দিনে এ মসজিদ হয়ে ওঠে উৎসব মুখর অতীতের গৌরব আর বর্তমানের জীবনের স্পন্দন এখানে একাকার হয়ে যায় বাঘা মসজিদ কেবল একটি ইমারত নয় এটি আমাদের ঐতিহ্যের এক অনবদ্য প্রতীক এটি প্রমাণ করে কিভাবে শিল্প ধর্ম আর ইতিহাস এক বিন্দুতে এসে মিশে যেতে পারে এ মসজিদ আমাদের মনে করিয়ে দেয় আমাদের শিকড়ের গভীরতা কতখানি বাঘা মসজিদ বাংলার এক স্থাপত্যের কাব্য যা চিরকাল আমাদের হৃদয়ে তার দুধি ছড়িয়ে যাবে